আমাদের যখন কোনো অভিনেতাকে ভালো লাগে তখন আমরা তাকে বস বলি, the boss, the king, কত কিছু বলি, বাদশা, তাই না? কিন্তু সত্যি কথা বলতে যে আমরা দর্শকরা বাদশা বলছি, বস বলছি, সে কি সত্যি বসের মতন কাজ করছে? যেরকম হচ্ছে যে ঢালিউড ইন্ডাস্ট্রির সব থাকতে একজন অভিনেতা, তার নাম হচ্ছে যে শাকিব ভাইয়া, মানে শাকিব খান, সবার প্রিয় শাকিব ভাইয়া, তার নাম হচ্ছে শাকিব খান, তাই তো? এবার তাকে যে আমরা বস বলি, কিং খান বলি, বাদশা বলি, তাই না? সে কি সত্যি কি কিং খান? ইয়েস বস, সে কিং খান। কেন জানো? দেখো, আপাতত আমার এখনও পর্যন্ত জানা আছে আমাদের এই দুই বাংলা, মানে বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়া, ভারতবর্ষ, তো এই দুই বাংলার বাংলা ইন্ডাস্ট্রিতে, নট হিন্দি বলিউড এইসব না, বাংলা ইন্ডাস্ট্রিতে শাকিব খান ছাড়া এখনও পর্যন্ত কোনো অভিনেতা নেই যে তার পারিশ্রমিক এই সময় 3 কোটি, মানে 1 কোটি না 2 কোটি না, 3 কোটি টাকা নিচ্ছে। এবং সেটা কে নিচ্ছে? সেটা শাকিব খান নিচ্ছে। তার আপকামিং ছবি 2026 সালে যে ছবিটি আসছে সেটার নাম এখনও পর্যন্ত চূড়ান্ত করা হয়নি, তবে সেটা সাইন হয়ে গেল। এবার ভেবে দেখুন যে কতটা দম থাকলে, কতটা তার প্রতি প্রডিউসারের ভরসা থাকলে তবেই তাকে কিন্তু একটা উচ্চমানের পারিশ্রমিক দিচ্ছে। এবং ভেবে দেখুন যে শাকিব খানেরও কেরিয়ারে এটা সব থাকতে এখনও পর্যন্ত আমি যতটুকু অবধি জানি যে হায়েস্ট পারিশ্রমিক হতে চলেছে 3 কোটি টাকা। এবং সব থাকতে ভাববার বিষয় এইটা হচ্ছে যে একটা ছোট পর্দার যিনি পরিচালক তিনি ছবিটি তৈরি করছে, এবং প্রডিউসার যেরকম বরবাদ সিনেমার প্রডিউসার যেরকম একজন লেডি প্রডিউসার ছিল, এটাও কিন্তু লেডি প্রডিউসার। বলে না যে মা, মানে মেয়েদেরকে যে মা দুর্গা বলে, তাই না? আমাদের বাংলাতে মেয়েদেরকে যে মা দুর্গা বলে, তারা যে সব কিছু করতে পারে, ছেলেদের থাকতেও কম না, সেটা কিন্তু লেডি প্রডিউসাররা বারবার প্রমাণ করে দিল। এবং সেটা একবার না, দু দুবার প্রমাণ করে দিল। বরবাদে কিন্তু শাকিব খান একটা ধামাকাদার কিন্তু একটা পারিশ্রমিক নিয়েছিল, তারপরে এটা একদমই পুরো ছাড়িয়ে গেল। এটাই ভাববার বিষয়। তাহলে ভেবে দেখুন। এই জন্য বলছি যে আমরা যাকে কাউকে আমাদের যা ভালো লাগলে আমরা কিং খান বলছি বা মানে কিং বলছি, বাদশা বলছি, তবে সত্যি সে বাদশা, ঢালিউডের সত্যি সে বাদশা। আর তার প্রতি যে প্রডিউসাররা, ডিরেক্টররা যে একটা বিশ্বাস রেখেছে, এবং অডিয়েন্স সব থাকতে এত বড় হচ্ছে যে দর্শক সাকিবিয়ানরা, তাই না, যে একটা বিশ্বাস রেখেছে যে তার ছবি মানে সে যে ছবিতে সই করছে সেই ছবিটা কিন্তু আতিপাতি মমতালি হবে না, সেই ছবিটার মধ্যে একটা কোয়ালিটি থাকবে, তাই না? যেরকম শাকিব খানের রিসেন্ট টাইম আমার একটাই ছবি খারাপ লেগেছিলো, সেটা হচ্ছে যে দরদ ছবিটি। এছাড়া মোটামুটি তাণ্ডব আমি এখনও পর্যন্ত দেখিনি, বরবাদ দেখেছি, তুফান দেখেছি, প্রিয়তমা দেখেছি। এই তিনটের মধ্যে সবথেকে সুপার ডুপার লেগেছে আমার বরবাদ এবং হচ্ছে যে তুফান। আর হচ্ছে যে দরদটা আমার একদমই ভালো লাগেনি সত্যি কথা বলতে। এটাই হচ্ছে বললাম না যে এই জন্য শাকিব খান যে এখন ভাবনা চিন্তা করে সে সইও করছে যে তার দর্শকদেরকে সে কিন্তু কোনো নিরাশা করবে না। এই জন্য আমরা তাকে ভালোবেসে কখনো বস বলি, কখনো কিং খান বলি, তাই না? আপনার কি মতামত সেটা কমেন্ট করে জানাবেন। আর কেমন লাগছে এইরকম এই মানে শাকিব খানের এই 3 কোটি, মানে 1 কোটি 2 কোটি 3 কোটি না, এই যে আপডেটগুলো এগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু অবশ্যই। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.